দেখতেছি মামা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and blog YouTube চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব মাটির হাঁড়ি পাতিলগুলো কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে সংরক্ষণ করতে হবে। আসলে আমার বাড়িতে কিন্তু গুটি কয়েকটা মাটির হাঁড়ি পাতিল রয়েছে, যেটা আমার জন্মদিনে আমার মা আমাকে গিফট করেছিল। সেটার ব্যবহার আমি করছি, কিন্তু সেটার ব্যবহার কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি না। তো ভাবলাম যে আপনাদের সাথে আমি মাটির হাঁড়ি পাতিলের ব্যবহারটা শেয়ার করে ফেলি, তাহলে হয়তো বা আপনাদেরও একটু ভালো লাগবে। আসলে কি বলেন তো, আগের দিনে কিন্তু খাবার রান্না বা সংরক্ষণের জন্য মাটির হাঁড়ি পাতিলগুলোই ব্যবহার করা হতো। বর্তমানে আমাদের কাছে কাঁচ, অ্যালুমিনিয়াম কিংবা লোহার বানানো পাত্র আসার কারণে আমরা এই মাটির হাঁড়ি পাতিলের ব্যবহারটা একদম ভুলেই গিয়েছি। আপনাদের কি মনে আছে যে আপনাদের ভাইয়া আমাকে একটা চায়ের কাপ গিফট করেছিল? তো সেই চায়ের কাপেই আমি আজকে চা বানিয়ে খাচ্ছি। প্রায় বানিয়ে খাওয়া হয়, কিন্তু শেয়ার করা হয় না। তো ভাবলাম যে যেহেতু আজকে আপনাদের মাঝে আমি সব কিছুই শেয়ার করব মাটির জিনিসের, তো এটা কেন বাদ যাবে, এটাও তো মাটির জিনিস। তো ফ্রিজের ভিতরে আমি বিস্কুট বা মোয়া মুড়ি যেটাই বলেন সেটা রাখি মাঝে মধ্যে, আর কাপের মধ্যে চা রেখে খাই। মাঝে মধ্যে আপনার ভাইয়াও খায় এবং আমিও খাই। আসলে মাটির জিনিস যত ব্যবহার করবেন তত ভালো থাকবে। তো সকালবেলা সকালবেলা আমার এই চা বিস্কুটে সকালটা শুরু হয়ে গেল। এবং আমি মাটির যে একটা হাঁড়ি নিয়ে এসেছিলাম, তো সেই হাঁড়ির ভিতরে আমি কি করি, এই হাঁড়ির ভিতরে কিন্তু দুধ জাল দিলে ভালোই হয়, দুধটা ভালো থাকে এবং ঘন থাকে। আসলে আজকে আমি দুধ জাল দিচ্ছি না, আমি এখানে হচ্ছে কালো জিরা ভাজবো এবং সেই সাথে চাল ভাজি করে নেব। আমার হাতে কালি ভরে গেছে, কারণ যেহেতু মাটির চুলা হরহামেশাই হাতে কালি ভরে থাকে, ওইটা কোনো ব্যাপার না। তো আমি হালকা একটু গামছা ভিজিয়ে সেইটাকে দিয়ে এই মাটির হাঁড়িটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর মাটির হাঁড়ি কিন্তু অল্প আঁচেই অনেক গরম হয়ে যায়। অল্পক্ষণ নাড়াচাড়া করলে, আমরা যেহেতু লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াইতে যতটুকু ভাজতে সময় লাগে, মাটির হাঁড়িতে কিন্তু অতটা ভাজতে সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, এই 2-1 মিনিটের মধ্যেই হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। আপনারা জানেন কি না, কাঁচ, অ্যালুমিনিয়াম কিংবা লোহার তৈরি যে পাত্রগুলো থাকে সেগুলো পাত্রের খাবারের থেকে এই মাটির পাত্রে যদি আবার আপনারা খাবার রান্না করে থাকেন, তাহলে সেই পাত্রের খাবারের স্বাদ কিন্তু অনেকটা বৃদ্ধি পায় এবং আসল স্বাদটা কিন্তু ধরে রাখে। দেখা যায় যে শুধুমাত্র স্বাস্থ্যের জন্যই মাটির পাত্র বেছে নেওয়া একদম ঠিক হবে না, আরও কিছু কারণ রয়েছে, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে ভিডিওটা কিন্তু একদম পুরোটাই দেখতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কালো জিরা আর চাউল ভাজিটা করেও নিলাম। দেখলেন তো, অতি অল্প সহজেই হয়ে গেল। আর বেশিক্ষণ কিন্তু চুলায় রাখা যাবে না, তাহলে কিন্তু নিচের দিকে পুড়ে যেতে পারে, যেটা আমার হয়েছে। আমি বেশিক্ষণ ভাজতে গিয়ে মাতবরি করে নিচের দিকে পুড়িয়ে ফেলেছিলাম। তো বেশিক্ষণ পড়েনি, অল্প একটু পড়েছিল, তো ওইটুকু ফেলে দিয়ে এই যে চাউল ভাজা দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি এই প্রথম মাটির যে হাঁড়িতে চাল ভাজি করলাম এবং কালো জিরা ভাজি করলাম। তো আমার মাটির হাঁড়ির ব্যবহারের অভিজ্ঞতাটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। অনেকেই দেখা যায় যে মাটির হাঁড়ি চুলাতে বসালেই হাঁড়িটা একদমই ফেটে যায়। আসলে হাঁড়িটা কেনার সময় আপনাদেরকে একটু বাড়ি দিয়ে দিতে হবে, যাতে ড্যাব ড্যাব বা অন্য কোনো আওয়াজ হয় নাকি। সেই বাড়ির অনুযায়ী আপনাদেরকে বুঝতে হবে যে পাতিলটা কীরকম। তো আরেকটা জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে একটা মাছ ধোয়ার বড় একটা গামলা। তো ওইটার ভিতরে আমি শাক, সবজি, মাছ সব কিছুই ধুই। বিশেষ করে মাছ ধুতে গেলে এটাতে অনেক ভালো হয়, আঁশটা ভালোভাবে ওঠে এবং আমি সব রকমের সবজি বা শাক, তরি তরকারি যাই বলেন না কেন সব কিছু এটার মধ্যেই দিয়ে ধুয়ে কাটি। এটা অনেক ভালো এবং এটা যখন ব্যবহার করি, তারপর ব্যবহার করার পর সুন্দর করে ধুয়ে আবার রোদ্রে শুকাতে দেই। রোদ্রে শুকিয়ে দিলে তাহলে সেই এক্সট্রা যে পানিটা থাকে সেটা শুকিয়ে আবার এই পাত্রটা আবার কড়কড়ে হয়ে যায়। দেখেন কত সুন্দরভাবে মাছটা ঝকঝক চকচক করে আমি ধুয়ে নিয়েছি। আসলে এই পাত্রে মাছ ধুলে অনেকটাই সুন্দর হয়। এবার আসি আপনাদের সাথে শেয়ার করতে পিঠা বানানো। তো পিঠা বানানোর জন্য আমি চাউলের গুঁড়াটাকে সুন্দর করে ব্যাটার তৈরি করে নিয়েছি। আসলে আমি আজকে তৈরি করব চিতই পিঠা। এর আগেও আমি চিতই পিঠা তৈরি করেছিলাম, আমাদের বোনের জামাই এসেছিলো তখন। তো কিছুটা চাউলের গুঁড়া ছিলই, তো ভাবলাম যে সেটা দিয়েও করে নিই এবং আপনাদের সাথেও আমি এটা শেয়ার করে দিই। তো এই যে পিঠা তৈরি করার সাজ, প্রথমে এর মধ্যে একটু তেল দিতে হবে। তেল দিয়ে হালকা একটু কাপড় দিয়ে মুছিয়ে নিতে হবে চারোদিকে। মুছে নেওয়ার পরে এটা যখন খুব গরম হয়ে যাবে ওই সময়ে এর মধ্যে হচ্ছে আপনারা চাউলের যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা দিয়ে দেবেন এবং জাল দেওয়ার সময় মনে রাখতে হবে একদমই আধো আঁচে এটাকে জাল দেওয়া যাবে না, অনেক জোরে এটাকে জাল দিতে হবে এবং মুখ ভর্তি করে আপনাকে ব্যাটার দিতে হবে, তা না হলে কিন্তু ফুলবে না এবং দেখা যাবে যে আঁচ কম হওয়ার কারণে এই পিঠা উঠতেও চাচ্ছে না। পিঠা তৈরি করতে করতে আসুন জেনে নেই যে আসলে মাটির পাত্রের খাবার কেন এত স্বাস্থ্যকর হবে। মাটির পাত্র তৈরিতে আমরা কিন্তু কাদামাটিটা ব্যবহার করে থাকি, যার মধ্যে ক্ষারীয় একটা উপাদান আছে যা খাবারের অ্যাসিডিটির সঙ্গে মিথস্ক্রিয়া করে এবং পিএইচ স্তরকে নিরপেক্ষ করে, ফলে খাবার সহজে হজম হয় এবং পুষ্টি অক্ষত থাকে।
অ্যালুমিনিয়াম, লোহা আর কড়াইতে কিন্তু তেল বেশি লাগে, আমরা তেল একদম চিপচিপি করে রান্না করি, কিন্তু মাটির পাত্রে তেল খুবই কম লাগে এবং স্বাদ ও গন্ধ অটুট থাকে। দুধ জাতের খাবার অনেকটাই কিন্তু উপযুক্ত এই মাটির পাতিলে। আমি কিন্তু আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে আমি মাটির হাঁড়িটা কিনেছি, এটাতে আমি দুধ জাল দেওয়ার জন্যই কিনেছি। তো মাটির পাত্রে দুধ বা দুধ জাতীয় খাবার সংরক্ষণ করা বা রান্না করা অনেকটাই নিরাপদ। এর কারণ হচ্ছে মাটির একটি শীতল প্রভাব রয়েছে যা দুধকে টক বাঁধতে দেয় না। এছাড়াও যখন মাখন বা দইয়ের মতো খাবার মাটির পাত্রে রাখা হয় তখন এটি একটি সুগন্ধ দেয় যা তাদের সম্পূর্ণ তাজা করে তোলে। এখনও আপনারা দেখবেন যে দোকানে, বিভিন্ন মিষ্টির দোকানে বা দইয়ের দোকানে কিন্তু এখনও মাটির পাত্রটাই ব্যবহার করা হয়। যদিও এখন অন টাইম গ্লাসে অনেকে সার্ভিস দেয়, তারপরেও কিন্তু দেখবেন মাটির হাঁড়ির ব্যবহার কিন্তু এখনও চলে যায়নি। তাছাড়াও দেখা যাচ্ছে যে মাটির কাপে কিন্তু অনেকেই চা কফি পান করছেন, কারণ এই চা কফি পান করতে এই মাটির পাত্রের ব্যবহারটা না তাদের স্বাদটাকে অনন্য করে তুলছে। কথা বলতে বলতে আমার পিঠা বানানো শেষ, দেখতে পেলেন কত সুন্দর পিঠা হয়েছে। এবং এখন আমি চলে আসলাম বাটনার এখানে। এখানে আপনারা সমস্ত কিছু বাটাবাটি করতে পারবেন, তবে আমি এইটা ব্যবহার করি মূলত ডাল বাটার জন্য আর হচ্ছে গরম জিনিসটাকে ম্যাশ করার জন্য। আজকে আমি পেঁপে নিয়েছি, দেখেন পেঁপেটাকে আমি সুন্দর করে ম্যাশ করে নিলাম। আসলে মাটির পাত্র কিন্তু তাপ প্রতিরোধ করে থাকে, উচ্চ তাপে মাটির পাত্রে রাখলেও তা ভেঙে যায় না। আর মাটির পাত্রগুলো উচ্চ তাপে পুড়িয়ে বানানো হয় বলে এটি অনেকটাই তাপপ্রুফ হয়ে থাকে। তাছাড়া এটি তাপ প্রতিরোধী বলে পরিচিত, এগুলো আপনার খাবারের দীর্ঘ সময়ের জন্য গরম রাখতে পারে। আমি যে এখানে সমস্ত কিছু বানিয়েছি মাটির পাত্রে, এটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে, বিশেষ করে যখন আমি চা খাই অনেকক্ষণ গরম থাকে। পিঠাটা বানিয়েছিলাম সেটা অনেকক্ষণ গরম ছিল। এবং আমি যে এই পেঁপে ভর্তা করছি বা ডাল ম্যাশ করে থাকি ওই সময় কিন্তু এটা হালকা একটু গরম থাকে, একদম যে ঠান্ডা হয় সেটা নয়। তো গল্প করতে করতে দেখেন আমি কিন্তু আমার সমস্ত কাজগুলো এই মাটির পাত্রে আজকে করে ফেললাম। তো আমার মাটির পাত্রের ব্যবহারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আপনাদের বাসায় কোন কোন মাটির পাত্রগুলো আছে একটুখানি আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং পারলে আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে আমার কাছে শেয়ারও করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও, কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানিয়ে দেবে বন্ধুরা। আশা করি তোমাদের অনেক উপকার আসলো এবং আমার কথাগুলো তোমাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফিজ।